ফিরে আসবার চেষ্টা করছে তারা নিজের মাটির সন্তানদের খুন করেছিল যারা নিজের মাটির সঙ্গেই যারা করেছিল জোৎচুরি নিজের মাটিতে উৎসব করে করেছিল ভোট চুরি মিথ্যা তাদের জিহবায় থাকে লেগে বাংলাদেশের মানুষ তুমি ঘুমিও না থাকো জেগে এদেরকে তুমি এরা যে কতটা নিষ্ঠুর তুমি ইতিহাস ঘেটে পাবে মিথ্যা তাদের যেহবায় থাকে লেগে বাংলাদেশের মানুষ তুমি ঘুমিও না থাকো জেগে এদেরকে তুমি নিও না হালকা ভাবে এরা যে কতটা নিষ্ঠুর তুমি ইতিহাস ঘেটে পাবে ক্ষমতা হারিয়ে মাথা যাত্রায় শেষে এরা তো এখনো এদেশেই আছে নানান ছদ্মবেশে গতকাল যারে নিঃস্ব করেছে তারে আজ ডাকে ভাই গতকাল যারে নিঃস্ব করেছে তারে আজ ডাকে ভাই যে কোনো মূল্যে যে কোনো মূল্যে ক্ষমতা ফেরত চাই অনুতাপ নেই একটুও কারো বুকে জাগ্রত থাকো মানুষ ওদের মোড়ে মোড়ে দাও রুখে ওদের কখনো দেখো না হালকা করে সংঘবদ্ধ মাস্তুতো ভাই প্রত্যেকে চড়ে চোরে ওদের কখনো দেখো না হালকা করে সংঘবদ্ধ মাস্তুতো ভাই প্রত্যেকে চোরে চড়ে আমরা কখনো ভুলবো না দিনগুলি নিরস্ত্র বুকে সশস্ত্র হাতে ওরা মেরেছিল গুলি রক্ত ঝরায় এখনো সেসব স্মৃতি স্মরণ রাখব আওয়ামী লীগের সেই সব রাজনীতি আমরা কখনো ভুলব না দিনগুলি বুকে সশস্ত্র হাতে ওরা মেরেছিল গুলি রক্ত ঝরায় এখনো সেসব স্মৃতি স্মরণ রাখব আওয়ামী লীগের সেই সব রাজনীতি নিজের দেশের মানুষকে এরা মারে এত ভালোবাসে এত ভালোবাসে তাহারা ক্ষমতাটারে লেখা আছে সেই নিষ্ঠুরতার ইতিহাস ঘরে ঘরে নিজের নিজের দেশের দেশের মানুষের সাথে যুদ্ধ করে মানুষকে এরা মারে এত ভালোবাসে এত ভালোবাসে তাহারা ক্ষমতাটারে লেখা আছে সেই নিষ্ঠুরতার ইতিহাস ঘরে ঘরে নিজের দেশের মানুষের সাথে যুদ্ধ কাহারা করে ফিরে আসবার চেষ্টা করছে তারা ক্ষমতা পাগল ক্ষমতা হারিয়ে এখন পাগল পারা এই মাটি যেন কোনো দিন আর কখনো ভুলে না যায় লাশের উপরে দাঁড়িয়ে কাহারা তবুও ক্ষমতা চায় এ মাটি যেন কোনো দিন আর কখনো ভুলে না যায় লাশের উপরে দাঁড়িয়ে তবুও ক্ষমতা চায় মন দিয়ে শোনো তাহলে পতিত দল মন দিয়ে শোনো তাহলে পতিত দল তোমাদের কাছে সরাসরি বলি নেই কোনো কৌশল এত লাশ ফেলে চাইলে না ক্ষমা তোমাদের খুবই চিনি বাংলাদেশের মানুষের ক্ষমা মিলবে না কোনোদিনই এত লাশ ফেলে চাইলে না ক্ষমা তোমাদের খুবই চিনি বাংলাদেশের মানুষের ক্ষমা মিলবে না কোনোদিনই মন দিয়ে শোনো তাহলে মিথ্যাচারী ক্ষমতা যখনই পেয়েছ করেছো মিথ্যারই কারবারি। মন দিয়ে শোনো তাহলে মিথ্যাচারী ক্ষমতা যখনই পেয়েছ করেছো এই মাটিটারে দলে বলে ক্ষত বিক্ষত করে ক্ষমতায় বসে থাকতে চেয়েছ অত বিক্ষত করে ক্ষমতায় বসে থাকতে চেয়েছো অনন্তকাল ধরে এ মাটি তোমারে লাথি মেরেছে তাই বাংলাদেশের মানুষ আমি তোমারে বলতে চাই জাগ্রত থাকো জেগে থাকো কত শয়তান আসে যায় ওরা যেন আর সুযোগ না পায় জেগে থাকো পাহারায় মন দিয়ে শোনো তাহলে মিথ্যাচারী ক্ষমতা যখনই পেয়েছো করেছ মিথ্যারি কারবারি। এই মাটিটারে দলে বলে শুষে ক্ষতবিক্ষত করে ক্ষমতায় বসে থান্তকাল ধরে এ মাটি তোমারে লাথি মেরেছে তাই এ মাটি তোমারে লাথি মেরেছে তাই বাংলাদেশের মানুষ আমি তোমারে বলতে চাই জাগ্রত থাকো জেগে থাকো কত শয়তান আসে যায় ওরা যেন আর সুযোগ না পায় জেগে থাকো পাহারায় সবাইকে একুশের মাসের শুভেচ্ছা অনেক ভালোবাসা